হ্যাঁ রে, কালকে তুই কখন যাবি এয়ারপোর্টে?
হুম, কালকে সকালেই বেরোবো, একটা কটক অফিসে কাজ আছে, সেটা সেরে এয়ারপোর্টে চলে যাব।
ও
কালকে দুপুর বারোটায় ফ্লাইট।
আগের বার তো রাতে গেছিলে, এবারে দুপুরবেলা কেন?
এক বছর আগে যা সময় থাকবে এই সময়ও তাই থাকবে। বোকার মতো কথা বলো তুমি।
আমি জানি না তো, তাই বলে ফেললাম।
আর শোনো, যা টাকা রেখে গেলাম তাতে তোমার দু মাস চলে যাবে। দু মাস পর আমি তোমাকে টাকা পাঠাবো, আর তোমায় ফোন করব, সময় মতো ব্যাংকে গিয়ে টাকাটা তুলে নিয়ে আসবে। আর সবার খেয়াল রাখবে। আর যেটা যেটি তোমাদের যা প্রয়োজন তোমরা আশাকে বলবে।
আরে বাবা, ও সব ঠিক আছে, তো ও সব নিয়ে কিচ্ছু চিন্তা করতে হবে না।
আর ছেলে মেয়েদের পড়াশোনা, টিফিন, খাওয়া দাওয়া এসব যাতে সব ঠিকঠাক চলে। আমায় ছেড়ে যেতে একেবারেই মন চাইছে না।
আমারও তো তোমায় ছেড়ে থাকতে একদম ইচ্ছে করছে না, কিন্তু কি করব বলো? আমি তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে তোমাকে ছেড়ে থাকার কথা আমি কল্পনাও করতে পারি না। কিন্তু কি আর করা যাবে, তোমাকে পাওয়ার জন্য আমাকেই কষ্ট সহ্য করে যেতে হবে।
আমাকে একটা বছর সময় দাও, আমি একটা ডিসিশন নেব।
তুমি জানো আমাদের কি কি প্রয়োজন?
আমার তোমাকে আর তোমার আমাকে, এতটুকু বুঝে গেছি।
আমার দাদা তখনই আমার বিয়ে দেবে যখন আমাদের বাড়ি আর আর্থিক জায়গাটা মজবুত হবে। আমার দাদাকে তো কিছু লুকোনো যাবে না। ও যখন জানতে পারবে তোমার আরো একটা সংসার আছে, তোমাকে সেখানেও খরচ করতে হবে, আবার আমাদের সংসারেও খরচ করতে হবে, তাহলে তো তোমাকে সেই মতো ভেবেই এগোতে হবে।
তুমি চিন্তা করো না, আমরা দুজন মিলে একটা প্ল্যান করে নেব।
এ কি, টাকা দিচ্ছ কেন?
আমি তো থাকবো না, তাই তোমার হাত খরচ সোনা।
না না, তুমি বিদেশে যাচ্ছ, ওখানে তোমার টাকা লাগবে, তুমি টাকা তোমার কাছেই রেখে দাও।
আমার কোনো অসুবিধা হবে না,
তুমি ঠিক বলছো তো? তোমার কোনো অসুবিধা হবে না তো?
আমি তো ভেবেচিন্তেই দিচ্ছি, আমার কোনো অসুবিধা হবে না।
তুমি আমার কাছের মানুষ বলেই আমি নিলাম। এই যে তুমি আমার দায়িত্ব নিচ্ছ, আমার যে কি ভালো লাগছে। তুমি সারা জীবন আমার পাশে থাকবে তো?
আমি তোমার পাশে সারা জীবন থাকবো।
হ্যালো, আমি এক্ষুনি তোমার কথা ভাবছিলাম বসে বসে।
এটাকে কি যেন বলে, টেলি?
টেলিপ্যাথি, তোমার মনে আছে?
টেলি অবধি মনে আছে, টেলিপ্যাথি আর ভুলবো না। তুমি কেমন আছো?
আমি তোমাকে ছাড়া ভালো নেই, এটুকুই বলতে পারি।
এই অল্প দিনে যে তুমি আমাকে কি জাদু করলে তা আমি জানি না। উঠতে বসতে যখনই কোনো কাজ করছি শুধু তোমার কথা মনে পড়ছে। এটাকেই কি প্রেম বলে?
হ্যাঁ বোকারাম, এটাই প্রেম।
তোমার অ্যাকাউন্ট নাম্বার আমাকে একটু পাঠিয়ে দাও, আমি তোমাকে এখান থেকে টাকা পাঠিয়ে দেবো।
কেন, তোমার বুঝি স্যালারি হয়ে গেছে?
হ্যাঁ, আর শোনো, আমি তোমাকে যে টাকাটা পাঠাবো সেখান থেকে অল্প খরচ করে বাকিটা জমিয়ে রাখবে। প্রতি মাসে যদি আমরা এইভাবে টাকা জমিয়ে রাখতে পারি তাহলে আমাদের একটা বড় কিছু হয়ে যাবে। আমরা একটা বাড়ি করতে পারবো, বিয়ের জন্য খরচ করতে পারবো।
আমি তো সবসময় শুধু এটাই চিন্তা করি তুমি কত তাড়াতাড়ি এসে আমাকে আপন করে নেবে।
একটা বছর কষ্ট করো, তারপরেই শান্তি।
ঠিক আছে, আমি এখন রাখছি, দাদা এসে গেছে। তুমি আমাকে টাকাটা পাঠিয়ে জানিয়ে দিও, আমি কাল ফোন করব, কেমন? বাই।
বাই বাই সোনা।
মা, বাবা ফোন করেছে।
কোথায় দেখি ফোনটা। হ্যালো, কেমন আছো তুমি?
আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আমরা ভালো আছি।
আচ্ছা, একটা কথা ভালো করে শোনো। আমার কাতারে কিছু ব্যাংকের প্রবলেম আর অফিসের কিছু প্রবলেমের জন্য আমি টাকা পাচ্ছিলাম না, তাই তোমাকে অল্প অল্প টাকা পাঠাচ্ছিলাম। আর একটু কাগজপত্রের ঝামেলাতেও পড়ে গেছি। আর শোনো, আমার এক দুঃসম্পর্কের ভাই তার বোনকে নিয়ে তোমার কাছে যাবে। ওদেরকে আমি বলে দিয়েছি কাগজপত্রগুলো রেডি করতে, তুমি শুধু সই করে দিও, কারণ ওখানে ব্যাংকের অ্যাকাউন্ট তোমার নামে, তাই তোমাকে তিন চার জায়গায় সই করতে হবে। তুমি শুধু সই করে ওদের হাতে দিয়ে দিও, বাকি কাজ সেরে ওরা ব্যাংকে জমা করে দেবে। আর হ্যাঁ, এই বিষয়টা বাড়ির কারোর সাথে আলোচনা করো না, কারণ কাগজপত্রের ব্যাপার তো, ওরা ভুল বুঝতে পারে।
ঠিক আছে, তুমি যেমন বলবে তেমনটাই হবে। কবে আসবে ওরা?
সে কাগজপত্র রেডি করে তোমার কাছে যাবে, আমি তোমাকে সব ফোন করে জানিয়ে দেবো। এখন আমি রাখছি।
হ্যাঁ ভালো আছি। আমি একটা পরিকল্পনা করেছি।
তাই? কি ব্যাপারে? আমাদের বিয়ের ব্যাপারে?
হ্যাঁ।
তাহলে তুমি দাদার সাথেই কথা বলে নাও না। আসলে দাদা যখন সব জেনেই গেছে, আমি আর কিছু লুকোতে চাইছি না। দাদা আমার পাশেই আছে। এই নাও, তুমি কথা বলে নাও।
হ্যালো, আমি ভবানী দাদা বলছি।
হ্যাঁ নমস্কার দাদা, আমি আপনার কথা মতো আমার বাড়ি জমি সব ভবানীর নামে লিখে দিতে চাই।
সে তো খুব ভালো কথা। আমার বোনের তোমার সাথে বিয়ে দিতে তাহলে কোনো আমার আপত্তি থাকবে না। সত্যি কথা বলতে কি, আমার বোনের তো একবারই বিয়ে হবে, তো ও কষ্টে থাকলে আমিও ঠিক শান্তিতে থাকতে পারবো না, এই আর কি।
না না, আপনার চিন্তা করার কোনো কারণ নেই, আমি ওকে কোনো রকমই সমস্যার মধ্যে ফেলতে পারবো না। আপনি যেটা করবেন, ওই কটক সদর কোর্টে গিয়ে একটু বাড়ির দলিলটা একটু তুলে নেবেন, আর সেখানে গিয়ে একটা গিফট did করে নেবেন, যেখানে লেখা থাকবে আমার স্ত্রী ভবানীকে সব সম্পত্তি দান করছে। বিয়ের পর আমি আমার স্ত্রীর নামে জমি কিনে বাড়ি করেছিলাম, আর ভবানীর ফোনে আমি আমার বাড়ির ঠিকানা আর ওই কিছু ডকুমেন্টস পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, কিন্তু তুমি না থাকলে তোমার বাড়িতে গিয়ে সইটা করাবেটা কি?
আমি আমার স্ত্রীকে সবকিছু বলে দিয়েছি। আপনারা দুজন আমার দুঃসম্পর্কে ভাই বোনের পরিচয় নিয়ে যাবেন, আমার স্ত্রী সব কিছুতে সই করে দেবে। ও খুব বেশি লেখাপড়া জানে না, কিচ্ছু বুঝতে পারবে না। বলবেন কাগজপত্র ব্যাংকে জমা করলে তবেই ঠিকমতো টাকা পাবেন।
ঠিক আছে, আমি সমস্ত কাগজপত্র রেডি করে তোমাকে খবর দিচ্ছি। তবে হ্যাঁ, বারবার বলছি, আমার বোনের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। তার কারণ ও তোমাকে পছন্দ করেছে বলেই কিন্তু আমি বিয়েতে না করিনি, মেনে নিয়েছি।
আমি আপনাকে কথা দিচ্ছি, ওর কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, বেশ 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 বেশ, ঠিক আছে। তুমি এখন আমার বোনের সাথে কথা বলো। নাও, আমি ওকে দিচ্ছি, ধরো।
হ্যাঁ বলো।
আমি তোমার দাদাকে সবকিছু বুঝিয়ে বলে দিয়েছি, তুমি দাদার সাথে গিয়ে কাগজপত্র সই করে আনবে, তারপরে আমি ফিরে এসেই তোমাকে বিয়ে করব।
আচ্ছা, তুমি আমাকে বাঁচালে, আমার তো রাতের ঘুমই চলে গেছিল।
এবার শান্তিতে ঘুমাও, আমি তো আছি।
ঠিক আছে, আমি এখন রাখছি, কাল ফোন করব, ওকে?